গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এখন 6:30 বাজে, কিন্তু সূর্যোদয় হয়নি, তাই চারিদিকটা অন্ধকার। সকালবেলা আমরা যাব ব্রেকফাস্ট করতে। এখানে 6টা থেকেই ব্রেকফাস্ট দিয়ে দেয়। তো যাবার আগে রূপম নিজের কিছু মেল চেক করছে, তারপর আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা যে হোটেলে আছি সেখানে আজকে ব্রেকফাস্টে ছিল এরকম কিছু সিরিয়াল, জুস, আর তার সাথে এই একটা মাফিন ছিল, দুধও ছিল, কিন্তু আমার ছেলে তো খাবে না, বাড়িতেই খেতে চায় না, আবার এখানে এসে যদি দুধ খেতে বলি তো হয়ে গেল। আর তার মধ্যে ছিল ওয়েফেল, যেটা নিজেদেরই বানিয়ে নিতে হবে। আর ওয়েফেলের যে ব্যাটারটা সেটা এটার মধ্যে আছে। আর এটার সাথে আমরা নিয়েছিলাম আমাদের নিজেদের জন্য কফি।
চলে এসেছি ওখানে খাবারটা রেখে
চেক আউট করে যখন গাড়িতে এলাম জিনিসপত্র রাখতে, তখন দেখলাম গাড়ির মধ্যে বরফ জমে গেছে।
ওই কোনো পেট্রোল পাম্পে দাঁড়িয়ে খুঁজতে হবে।
মানে কাল রাত্রিবেলা বেশ ভালোই টেম্পারেচারটা ডাউন হয়েছিল, আর গাড়িটা তো এখানে ওপেন প্লেসে ছিল, কোনো শেডের তলায় ছিল না, তো কুয়াশাটাই জমে পুরো বরফে পরিণত হয়েছে।
হ্যাঁ বুকাই
জল লাগবে।
জল দেবো?
আমি এখানে।
আর বেরিও না, পাশের গাড়িতে লেগে যাবে বুকাই।
এখন গাড়িটাকে গরম করা হচ্ছে। আসলে আমরা যেদিকটা পার্ক করেছি সেদিকে এখনও সূর্যের আলোটা পড়েনি। ওইদিকে যে সাইডে গাড়িগুলোতে সূর্যের আলো পড়েছে সেগুলো মোটামুটি বরফ গলে গেছে। তো একটু গাড়িটা গরম হয়ে গেলে, সামনের কাঁচটা মোটামুটি পরিষ্কার হয়ে গেলে আমরা চলে যাব একটা পেট্রোল পাম্পে। এখানে পেট্রোল পাম্পে গাড়ি পরিষ্কার করার জন্য কিছু লিকুইড থাকে, তো সেইগুলো দিয়ে মোটামুটি ক্লিন হয়ে যাবে। এই যে সামনেরটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু কর্নারে এখনও বরফগুলো মোটামুটি জমে আছে। তো কোনো পেট্রোল পাম্প থেকে এটা একবার ক্লিন করে নিলেই হয়ে যাবে।
Turn right onto East 20th Avenue, East Interstate Drive, then use the left lane to take the I-40 West ramp.
আমাদের টোটাল টাইম লাগবে দেখাচ্ছে 6 ঘন্টা 20 মিনিটের মতন, মানে পৌঁছতে হবে 2:44। আর যেহেতু আমরা যাচ্ছি কলোরাডো, ওটা মাউন্টেন টাইম জোনের আন্ডারে পড়ে, তো ওটা 1 ঘন্টা পিছিয়ে টেক্সাসের থেকে। তো এখানে যেহেতু 2:44 দেখাচ্ছে, that means ওটা 1:44 ওখানের টাইম জোন অনুযায়ী। তো তারপর মধ্যিখানে আমাদের ব্রেক নিতে হবে খাওয়া দাওয়া করার জন্য। তো দেখা যাক কটার মধ্যে পৌঁছাই। কাল যে রাস্তা দিয়ে আসছিলাম, বলছিলাম যে রাস্তাটা কি বোরিং, কিছুই দেখা যাচ্ছে না উইন্ডমিল ছাড়া। এই রাস্তাটা তো আরও বোরিং, উইন্ডমিলও নেই, পুরো ফাঁকা, দুদিকে ধুধু করছে।
তো শুধু গাড়ি যাচ্ছে পেছন থেকে আর সামনের দিক থেকে কিছু গাড়ি আসছে, ব্যাস, আর কিচ্ছু নেই, কোনো ব্রিজ নেই, নাথিং। দুটো মানে স্টেটের মধ্যে জাস্ট কানেক্ট হয়েছে, আর এরকম ধুধু শুধু চারিদিকে মাঠ। এখনও আমরা টেক্সাসেই আছি।
তেল আছে।
টেক্সাসের এই জায়গাটার নাম হচ্ছে ডালহার্ট। এখানে প্রচুর অয়েল রিফাইনারি আছে দেখতে পাচ্ছি। আমরা যখন হোটেলগুলো বুক করছিলাম তো প্রথমে ডিস্টেন্সটা দেখে হাফ হাফ করে, মানে ফার্স্ট হল্ট, মানে ফার্স্ট যে হোটেলটা বুক করা হবে সেটা
ও, এখানে অয়েল রিফাইনারি আর এরকমভাবে তেলের কিছু কিছু অফিসিয়াল স্টেশন না, এটা আনঅফিসিয়াল স্টেশন
এটা অয়েল রিফাইনারি।
ভেবা হয়েছিল যে এই ডালহাটেই করা হবে, কারণ তাহলে ডিস্টেন্সটা ইকুয়ালি ডিভাইড হতো।
হ্যাঁ, সব তেলের কল।
তো ডালহাটে যখন হোটেল বুক করছিলাম তখন দেখছিলাম যে প্রচুর দাম নিচ্ছে আর সেরকম হোটেল অ্যাভেলেবেলও নেই। তো এখানে এসে বুঝতে পারছি কেন অ্যাভেলেবেল নেই, পুরোটাই ফাঁকা, কোনো মানে হোটেল তো দূর দূরান্ত কোথায় যে হোটেল দিচ্ছিল ভগবানই জানে, আর প্রচুর দাম দেখাচ্ছিল। তো তার থেকে আমরা যে জায়গাটায় হোটেল নিয়েছিলাম তো সেখানে মোটামুটি একটু জমজমাট ছিল। তো এই মুহূর্তে আমরা আপাতত টেক্সাসেই আছি। তো আমরা সেটাই বলাবলি করছি যে দুদিন ধরে আমরা গাড়িতে আছি, দুদিন ধরে টেক্সাসের মধ্যেই আছি। এই স্টেটটা এতটাই বড়, মানে 6-7 ঘন্টা একটানা গাড়ি চালিয়েও টেক্সাস থেকে বেরোনো যায় না। ওখানে অয়েল রিফাইনারি দেখার পর কিছুটা এগিয়ে এসে দেখছি এই জায়গাটায় অনেকগুলো ফার্ম আছে আর তার অনেক মেশিনারিও আছে, ট্র্যাক্টরে ভর্তি এই জায়গাটা। বোধহয় বিক্রিও হয়, তা না হলে এতগুলো ট্র্যাক্টর তো রাখবে না একসাথে। আর পেছন দিকটাতে, যেটা হয়তো ক্যামেরায় আসছে না, ওই দিকটায় অনেক চাষবাসও হয়, যেটা মানে ক্যামেরায় আমি ক্যাপচার করতে পারছি না। আর এটাও একটা ফার্ম যেখানে বার্নও আছে, যেটা ভেতর দিকটা মনে হচ্ছে ওটা একটা বার্ন। যখন কিছুই করার থাকে না তখন মনে হয় যে কিছু খাই, তো বসে বসে তাই এই বড় চিপসের প্যাকেটটাকে কাটলাম। তো এখানে আরও খাবার দাবার আমি এনেছি, ওই জন্য খাবারের ব্যাগটা আমি নিজের কাছেই রেখেছি যাতে আমি সবাইকে দিতে পারি। আর তার আগে একটা ম্যাকডি পড়েছিল, যেখান থেকে ছেলের জন্য কিছু কুকিজ নিয়েছি। তো যেহেতু গরম কুকিজটা জাস্ট করে দিল, তাই এখন বড্ড নরম আছে, ওটা ও খেতে পারবে না, একটু পরে খাবে। তো ওকে এখন চিপস দিয়েছি, রূপমকেও দিচ্ছি, বাট ও তো নিজে হাতে খেতে পারছে না। এখন আমরা আছি নিউ মেক্সিকো বলে একটা স্টেটে, মানে টেক্সাস থেকে বেরিয়ে গেলাম, তারপরের স্টেট হচ্ছে New Mexico. New Mexico cross করার পর আসবে কলোরাডো, কিন্তু এই নিউ মেক্সিকো থেকেই কলোরাডোর পাহাড়টাকে দেখা যাচ্ছে। আর দূরেই বোঝা যাচ্ছে যে পাহাড়ের মাথার ওপরে একটু বরফ তো জমে আছে, যেটা দূর থেকে মনে হচ্ছে। এবার জানি না ওটার রোদ্দুরে বা সূর্যের আলোতে কিনা, বাট এখান থেকে তো মনে হচ্ছে যে ওটা বরফই।
তেল বাবা, পুলিশ।
দূরের পাহাড়টা দেখে তো মনে হচ্ছে চকোলাভা কেক। ওপরটা সত্যি সত্যি বরফই আছে, কারণ এই জায়গার টেম্পারেচারটাও বেশ কমই আছে। তো সামনে গেলে বুঝতে পারবো।
দেখতে পাচ্ছি না।
এই জায়গাটাতে কোনো নেটওয়ার্ক নেই, ভাগ্য ভালো শুধুমাত্র গুগল ম্যাপটা চলছে, তা না হলে খুব প্রবলেমে পড়তাম। আমরা একটু গান শুনতে শুনতে আসছিলাম, সেটা আর চলছে না। আমরা কলোরাডো ঢুকে গেলাম। ওই যে ওইখানে সাইনবোর্ডটা আছে কালারফুল কলোরাডো বলে, ওখানে দাঁড়িয়ে আগের বছর আমরা অনেক ফটো তুলেছিলাম, তাই এবছর আর নামলাম না, একদম বেরিয়ে চলে এলাম। কলোরাডোতে ঢুকে গেলাম, আশা করছি এবার বরফ পাবো। কিন্তু তার আগে করতে হবে পেট পুজো, মানে লাঞ্চটা।
Turn right onto West Cedar Street.
তাই ম্যাকডিটা সামনেই ছিল, এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে গাড়িতে উঠবো।
Let's open it. Let's open it and see what's inside. French fries.
এখানে রাখো, টেবিলে রাখো, এই এতে রাখো।
দূরের পাহাড়টায় বরফ আছে কি নেই ওটা ভাবতে ভাবতে আসছিলাম, ওটা অ্যাকচুয়ালি বরফই ছিল। তো এই যে দেখা যাচ্ছে বরফটা, আর সামনের রাস্তাতেও প্রচুর বরফ পড়ে আছে। আর যেহেতু কলোরাডোর ভেতর ঢুকে গেছি তাই টাইম জোনও চেঞ্জ হয়ে গেছে। এখন দেখাচ্ছে 3:17-য় আমরা ঢুকবো, তার আগে আমরা দু তিনবার ব্রেক নিয়ে নিয়েছি। আর এখান থেকেই শুরু হয়ে গেছে বরফ, দুধারেই বরফ জমে আছে। আমরা Denver এ ঢুকে গেছি, এটা পুরো একটা শহরের মধ্যিখান থেকেই যাচ্ছি। এখান থেকে হোটেল যেতে আমাদের আর 1.5 ঘন্টার মতন লাগবে।
I can see finally. Watermelon slice particle. Watermelon slice particle. Watermelon slice particle.
Use the right two lanes to take exit 200 for I-225 North toward I-70 Airport.
Colorado ঢোকার পর 200 number এক্সিটটা হচ্ছে Denver. তো অনেকটাই আসতে হয়, 200টা এক্সিট ক্রস করতে হয়। তো 200 নম্বর এক্সিট দিয়ে আমরা এখন ঢুকছি।
Continue for 5 miles. Turn right, then turn left.
কলোরাডোটা মেঘলা ছিল না, মানে কলোরাডো স্প্রিংস দিয়ে মেনলি আমরা এলাম, ওখানে মেঘলা ছিল না। ডেনভারে ঢোকার পরেই দেখলাম আকাশ পুরো মেঘলা, আর যেটা প্রেডিকশানেও দেখাচ্ছিল। যাই হোক, আমরা এই হোটেলটাতেই আপাতত 3 দিন থাকবো। তো আমরা এখন গাড়িটা পার্ক করি, তারপরে ওপরে গিয়ে তোমাদের রুমটা দেখাচ্ছি।
Your destination is on the left.
One and open the hey. I got it. Ma, open it.
দাঁড়াও,
Oh gosh. I think just
আমাদের গাড়িটা এদিকে নেই বলো, এটা পেছন দিকটা।
এখন টাইম হচ্ছে সন্ধে 7:30, আর এখন আমরা এসেছি ডিনার করতে। আজকে একটা সাউথ ইন্ডিয়ান দোকানে এসেছি, আর এখান থেকে আজ আমরা খাবো বিরিয়ানি।
Oh my god. Ma, I just saw something blue. Ma, I just saw something blue. I saw blue dots.
খাওয়া দাওয়া করে এখন ফিরছি হোটেলে। আর আজকে আর কিছুই সেরকম ছিল না অ্যাক্টিভিটি, শুধু পৌঁছানোটাই আজকের মেন উদ্দেশ্য ছিল। কাল থেকে শুরু হবে ঘোরা, কতটা দেখাতে পারবো জানি না, বাট চেষ্টা করব পুরোটা তোমাদের সাথে শেয়ার করার। আর এখানে দেখো সেই ক্রিসমাসের লাইটিং, যে কোনো স্টেটেই যাও লাইটিং মোটামুটি একই হয়, সেই গাছের মধ্যে ইয়েলো কালারের লাইট লাগানো, আর বেশ ভালোও লাগে দেখতে, সারি দিয়ে হলুদ রঙের গাছগুলো দাঁড়িয়ে থাকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল থেকে শুরু হবে আমাদের ঘোরা, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। সাথে থেকো আর দেখতে থেকো, আর সুস্থ থেকো। বাই।